জায়েদ ইবনে আমর ইবনে নুফাইল জনকোলাহল থেকে বেশ দূরে অবস্থান নিয়ে কুরাইশদের কোনো এক অনুষ্ঠানের কর্মসূচি দেখছিলেন। তিনি দেখতে পেলেন পুরুষেরা দামি দামি রেশমি পাগড়ি মাথায় বেঁধে ইয়েমেনের তৈরি গাউন পরিধান করে অনুষ্ঠানে ঘোরাফেরা করছে। মহিলারা ও ছোট ছোট ছেলেমেয়েরা রং বেরঙের জামা, কাপড় চোপড় ও বিচিত্র অলঙ্কার আদি পরিধান করে দলবদ্ধভাবে সমবেত হচ্ছে এবং মেলার শোভন বর্ধন করছে। সম্পদশালী ও ধনী ব্যক্তিরা নানা বয়সের ও নানা ধরনের পশুকে রঙিন সাজে সজ্জিত করে দেবতার সন্তুষ্টির জন্য বলি দেওয়ার উদ্দেশ্যে টেনে নিয়ে যাচ্ছে। জায়েদ ইবনে আমর ইবনে নুফাইল খানায় কাবার দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে এসব দৃশ্য দেখছিলেন। এক পর্যায়ে কুরাইশদের সম্বোধন করে বলতে থাকলেন, হে কুরাইশ সম্প্রদায়, ভেড়া বকরির স্রষ্টা হলেন আল্লাহ। আকাশ থেকে তাদের জন্য আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করেন, তাদের বেঁচে থাকার জন্য পানি ও ঘাস দিয়েছেন, যা খেয়ে ওরা জীবন ধারণ করে। তোমরা কেন ওগুলোকে আল্লাহ তাআলা ছাড়া অন্যের নামে বলি দিচ্ছ? তোমরা বড়ই অজ্ঞ ও মূর্খ। এ কথা শোনা মাত্রই তার চাচা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা খাত্তাব ভীষণ রেগে যায় এবং তাকে সজোরে চপেটাঘাত করে বলে, তুই নিপাত যা, এ ধরনের ধৃষ্টতাপূর্ণ কথা এর আগেও তোর মুখ থেকে বহুবার শুনেছি। প্রতিবারই আমরা ধৈর্য ধারণ করেছি, এখন আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে পড়েছে। খাত্তাবের এই বকাবকি ও চপেটাঘাতের সুযোগে তারই স্বগোত্রীয় নির্বোধেরা নুফাইলের উপর ঝাঁপিয়ে পড়ে। প্রহার করতে করতে তাকে মক্কা থেকে বের করে দেয়। তিনি হেরা পর্বতে আশ্রয় নেন। খাত্তাব কুরাইশ গোত্রের দুষ্টু ছেলেদের বলে দেয়, তোমরা প্রহরায় থাকবে যাতে সে মক্কায় প্রবেশ করতে না পারে। তাই গোপনে সবার দৃষ্টি এড়ানো ছাড়া জায়েদ ইবনে আমর মক্কায় প্রবেশ করতে পারতেন না। জায়েদ ইবনে আমর ইবনে নুফাইল ক্ষান্ত হওয়া বা থেমে যাওয়ার মতো পুরুষ ছিলেন না। তিনি কুরাইশদের নজর এড়িয়ে সুরাকা ইবনে নওফেল, আবদুল্লাহ ইবনে জাহাশ, উসমান ইবনে হারিস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুপু উমাইয়া বিনতে আব্দুল মুত্তালিবের সাথে নিয়মিত দেখা সাক্ষাৎ করতে থাকেন এবং শিরকে নিমজ্জিত কুরাইশদের ব্যাপারে সমালোচনা করতে থাকেন। জায়েদ তাদেরকে বলেন, আল্লাহ তাআলার শপথ, তোমরা এটা ভালো করেই জানো যে তোমাদের জাতি মূর্খতা ও অজ্ঞতায় নিমজ্জিত। তাদের ধর্মীয় কর্মকাণ্ডের সাথে দ্বীনে ইব্রাহিমের কোনো সম্পর্ক নেই। প্রকৃতপক্ষে তোমরা দ্বীনে ইব্রাহিমের বিপরীতে চলছ। যদি তোমরা নাজাত পেতে চাও তাহলে তোমরা নতুন কোনো ধর্মের সন্ধান করো। কুরাইশদের এই চার গুণীজন ইহুদি ও খ্রিস্টান সহ সমসাময়িক অন্যান্য ধর্মের ধর্মীয় নেতাদের কাছে গিয়ে ধর্ম সম্পর্কে জানার আপ্রাণ চেষ্টা চালান এবং ইব্রাহিম আলাইহিসসালামের দ্বীনে হানিফের সন্ধান করতে থাকেন। তাদের মধ্য থেকে ওয়ারাকা ইবনে নওফেল খ্রিস্টান ধর্মগ্রহণ করেন। আবদুল্লাহ ইবনে জাহাশ ও উসমান ইবনে হারেসের মন আকৃষ্ট হয়নি প্রচলিত কোনো ধর্মের প্রতি। জায়েদ ইবনে আমর ইবনে নুফাইল এর নতুন ধর্ম সন্ধানের ব্যাপারে এক চমৎকার ঘটনা রয়েছে, যার বর্ণনা থেকে সে ঘটনা অবগত হওয়া যায়। জায়েদ ইবনে আমর ইবনে নুফাইল বলেন, আমি ইহুদি ও খ্রিস্টান পাদ্রীদের সান্নিধ্যে গিয়ে তাদের কাছে আমার মনের আবেগ প্রকাশ করি, কিন্তু মনকে প্রশান্তি দেওয়ার মতো কোনো আকীদা বিশ্বাসের সন্ধান তাদের কাছে পাইনি। অতঃপর আমি সবখানে মিল্লাতে ইব্রাহিমের সন্ধান করতে থাকি। এই অনুসন্ধানেরই এক পর্যায়ে আমি সিরিয়ায় পৌঁছি। সেখানে গিয়ে জানতে পারি এক পাদ্রীর কাছে আসমানি কিতাবের শিক্ষা রয়েছে। ওই পাদ্রীর সান্নিধ্যে গেলাম, তাকে আমার মনের কথা খুলে বললাম। তিনি বললেন, হে মক্কার ভাই, আমার ধারণা যে তুমি দ্বীনে ইব্রাহিমের সন্ধান করছ। উত্তর দিলাম, হ্যাঁ, সেটাই আমার জীবনের একমাত্র কাম্য। তিনি বললেন, তুমি এমন একটি ধর্মের সন্ধান করছ যা বর্তমানে হারিয়ে গেছে। তুমি আর ঘোরাফেরা না করে মক্কায় চলে যাও। আল্লাহ তাআলা অতি শীঘ্রই তোমাদের গোত্রে এমন এক নবী প্রেরণ করবেন যিনি দ্বীনে ইব্রাহিমকে তোমাদের কাছে পেশ করবেন। যদি তোমার জীবদ্দশায় তাকে পেয়ে যাও, নিঃসন্দেহে তার অনুসরণ করো। এ কথা শুনে জায়েদ দ্রুত মক্কায় প্রত্যাবর্তন করেন। মক্কায় তার আগমনের পূর্বেই আল্লাহ তাআলা দ্বীনে হক ও হিদায়ত সহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেন। কিন্তু দুর্ভাগ্যবশত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জায়েদের সাক্ষাৎ হল না, কারণ বেদুইন দস্যুদের একটি দল তাকে পথে আক্রমণ করলে তিনি পথেই জীবন হারান। এভাবেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শন থেকে তার চক্ষুদ্বয় বঞ্চিত থাকে। জায়েদ অন্তিম অবস্থায় আকাশের দিকে তাকিয়ে সর্বশেষ যে কথাগুলো উচ্চারণ করতে থাকেন দর্শক, তা হল, হে আল্লাহ, আমাকে যদিও এই কল্যাণ থেকে তুমি বঞ্চিত করলে, কিন্তু আমার ছেলে সাইয়্যিদকে তা থেকে বঞ্চিত করো না। আল্লাহ তাআলা জায়েদের এই দোয়া কবুল করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনগণকে ইসলামের দাওয়াত দিতে আরম্ভ করলে প্রথম সারির যেসব সাহাবী আল্লাহ তাআলার প্রতি ঈমান আনেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের সাক্ষ্য প্রদান করেন, সাঈদ ছিলেন তাদেরই অন্যতম। সাঈদের মতো ব্যক্তির সর্বাগ্রে Islam গ্রহণের ব্যাপারে আশ্চর্যের কিছুই নেই, কারণ সত্যিকার অর্থেই সাঈদ এমন একটি পরিবারে জন্মগ্রহণ করেছিলেন যে পরিবারের প্রতিটি সদস্যই ছিল কুরাইশদের ধর্মীয় রীতিনীতির চরম বিরোধী। তিনি এমন এক পিতার সন্তান যার গোটা জীবনই শেষ হয়েছে সত্যের সন্ধানে। সাঈদ ইবনে যায়েদ শুধু একাই Islam গ্রহণ করেননি, বরং তার সাথে তার স্ত্রী ওমর ইবনে খাত্তাবের বোন ফাতিমা বিনতে খাত্তাবও Islam গ্রহণ করেছেন। এই কুরাইশ যুবক Islam গ্রহণের অপরাধে তার গোত্রের যে কোনো ব্যক্তির তুলনায় বেশি নির্যাতন ভোগ করেছেন।
তার উপর অবর্ণনীয় জুলুম অত্যাচার হওয়া সত্ত্বেও কুরাইশরা তাকে ও তার স্ত্রীকে Islam থেকে বিচ্ছিন্ন করতে পারেননি, বরং তার স্ত্রী ফাতেমা কুরাইশদের থেকে এমন এক লৌহ মানবকে বিচ্ছিন্ন করে নিতে সক্ষম হয়েছেন, যার গুরুত্ব ইসলামের ইতিহাসে বিশেষভাবে উল্লেখযোগ্য। অতীব গুরুত্বপূর্ণ সেই ব্যক্তি হলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাঈদ ইবনে যায়েদ ইবনে আমর ইবনে নুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র কুড়ি বছর বয়সে Islam গ্রহণ করেন। তিনি যৌবনের সর্বশক্তি ইসলামের সম্প্রসারণে নিয়োগ করেন। তিনি একমাত্র বদর যুদ্ধ ছাড়া আর সব যুদ্ধেই অংশগ্রহণ করেছেন। বদর যুদ্ধের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিশেষ এক গুরুত্বপূর্ণ কাজে মদিনার বাইরে প্রেরণ করলে তিনি বদর যুদ্ধে অংশ নেওয়া থেকে বঞ্চিত হন। পারস্য ও রোমান সাম্রাজ্যের পতনের জন্য মুসলিম বাহিনীর গুরুত্বপূর্ণ অভিযানেও তিনি শরিক ছিলেন। শুধু আনুষ্ঠানিকভাবে অংশগ্রহণই করেননি, বরং তিনি উভয় যুদ্ধে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন। ইয়ারমুকের যুদ্ধে সাঈদ ইবনে জায়েদের বীরত্ব ও সাফল্য তো রীতিমতো ইতিহাস সৃষ্টি করেছে। দর্শক, তার নিজের থেকেই একটি বর্ণনা রয়েছে। তিনি বর্ণনা করেছেন, ইয়ারমুক যুদ্ধে আমরা ছিলাম প্রায় চব্বিশ হাজার যোদ্ধা, অন্যদিকে রোমানদের সৈন্য সংখ্যা ছিল এক লক্ষ বিশ হাজার। এই বিশাল সৈন্যবাহিনী ধীরগতিতে এমনভাবে আমাদের দিকে অগ্রসর হচ্ছিল যেন অদৃশ্য শক্তিতে চালিত চলন্ত এক পাহাড়। এই বাহিনীর অগ্রভাগে ছিল ক্রুশ। এই ক্রুশ বহন করছিল বিশপ, পাদ্রী ও সন্ন্যাসীরা। তারা জোরে জোরে স্লোগান দিচ্ছিল, সৈন্যরাও সেগুলোর পুনরাবৃত্তি করে স্লোগানের উত্তর দিচ্ছিল এবং বজ্রের ন্যায় প্রতিধ্বনিত হচ্ছিল। রোমানদের বিরাট বাহিনীর এই দৃশ্য ও বিপুল সংখ্যাধিক্য মুসলিম বাহিনীর মনেও কিছুটা ভীতির সঞ্চার করে। এই অবস্থায় আবু উবাইদা ইবনে আল জাররা দাঁড়িয়ে তাদেরকে লড়াইয়ে উদ্বুদ্ধ করতে থাকেন। তিনি বলেন, হে আল্লাহ তাআলার বান্দাগণ, আপনারা জিহাদ ফি সাবিলিল্লাহর পথে আল্লাহ তাআলার জন্য লড়াই করুন। আল্লাহ তাআলা আপনাদেরকে সাহায্য করবেন এবং শত্রু বাহিনীর মোকাবেলায় আপনাদের অবস্থানকে দৃঢ়তা দান করবেন। হে আল্লাহ তাআলার বান্দারা, ধৈর্য ধারণ করুন। ধৈর্যই কুফরি থেকে পরিত্রাণ, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন এবং অপমান ও গ্লানি থেকে অব্যাহতি লাভের একমাত্র উপায়। আপনারা বর্মের সাহায্যে নিজেদের সুরক্ষিত করুন এবং বর্ষাসমূহকে তাক করে ধরে থাকুন। পূর্ণ নীরবতা পালন করুন। মনে মনে শুধু আল্লাহ তাআলার স্মরণ করতে থাকুন। ইনশাআল্লাহ আমি এখনই যুদ্ধ আরম্ভ করার নির্দেশ দিচ্ছি। সাঈদ ইবনে যায়েদ বর্ণনা করেন, এই মুহূর্তে মুসলিম বাহিনীর এক যোদ্ধা তার বহু থেকে সম্মুখে অগ্রসর হয়ে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমি সিদ্ধান্ত নিয়েছি যে এই মুহূর্তেই শাহাদাত বরণ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি আপনার তরফ থেকে কোনো সংবাদ দেওয়ার আছে? তাহলে তা আমার মাধ্যমে প্রেরণ করতে পারেন। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, হ্যাঁ, অবশ্যই আছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার ও মুসলিম বাহিনীর পক্ষ থেকে সালাম জানাবেন এবং তাকে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সাথে যে ওয়াদা করেছিলেন তার সবটাই আমরা হাতে হাতে পেয়েছি। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তার এই কথা শোনার পরক্ষণেই আমি দেখলাম সে কোষ থেকে তরবারি উন্মুক্ত করে শত্রু বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ল। সাথে সাথে আমিও নিচু হয়ে দুহাঁটুতে ভর দিয়ে বর্ষা তাক করে আমার দিকে অগ্রসরমান প্রথম অশ্বারোহী শত্রুকে চ্যালেঞ্জ করেই তার উপর ঝাঁপিয়ে পড়লাম। দেখলাম সেই মুহূর্তেই আমার মনের সব ভীতি দূর হয়ে গেছে। মুহূর্তের মধ্যেই আমার বর্ষার অগ্রভাগ তার দেহ ভেদ করে পিছন দিক দিয়ে বের হয়ে গেল। সবাই এই মুহূর্তে রোমানদের উপর ঝাঁপিয়ে পড়ল এবং প্রাণপণের লড়াই করতে থাকল। পরিশেষে আল্লাহ তাআলা মুসলিম বাহিনীকে বিজয় দান করলেন। সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপর সিরিয়ার রাজধানী দামেস্ক বিজয়ে অংশ নেন। দামেস্কবাসী মুসলিম বাহিনীর আনুগত্য স্বীকার করলে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দামেস্কের গভর্নর নিযুক্ত করেন। তিনি দামেস্কের প্রথম মুসলিম গভর্নর। বনু উমাইয়ার শাসন আমলে সাঈদ ইবনে জায়েদের জীবনে এমন একটি ঘটনা ঘটে যে বিষয়ে মদিনাবাসী দীর্ঘদিন পর্যন্ত আলোচনা করতে থাকে। দর্শক, ঘটনার সূত্রপাত হয় এভাবেই। আরোয়া বিনতে ওয়াইস নামের এক মহিলা এই সন্দেহ করে যে সাঈদ ইবনে যায়েদ তার জমির কিছু অংশ নিজ জমির সাথে একীভূত করে নিয়েছে। এই বিষয়ে সমাজের সর্বস্তরে সে তার অভিযোগ ছড়াতে থাকে। এখানেই শেষ নয়, সে মদিনার গভর্নর মারওয়ান ইবনে হাকামের কাছে বিচারের দাবি করে। মারওয়ান ইবনে হাকাম এর নিষ্পত্তির লক্ষ্যে তার কাছে কতিপয় লোক প্রেরণ করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবীর বিষয়টি বড়ই পীড়াদায়ক বলে মনে হয়। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সে মনে করে যে আমি তার প্রতি জুলুম করেছি, কিভাবে আমার পক্ষে তা সম্ভব? আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে, যে ব্যক্তি অন্যের এক বিঘত ভূমিও জুলুম করে নেবে, কিয়ামতের দিন তার গলায় সাত স্তবক পর্যন্ত ভূমি ঝুলিয়ে দেওয়া হবে। ইয়া আল্লাহ, যে দাবি করেছে আমি তার জমি দখল করে নিজ সীমানার অন্তর্ভুক্ত করেছি, সে যদি মিথ্যাবাদিনী হয় তাহলে তাকে অন্ধ করে দাও, এবং যে কূপ আমি দখল করেছি বলে অভিযোগ করেছে তার মধ্য তাকে নিক্ষেপ করো। আমার পক্ষে এমন জ্বলন্ত প্রমাণ দেখাও যাতে সবাই জানতে পারে যে আমি তার উপর জুলুম করিনি। কিছুদিন যেতে না যেতেই মদিনায় প্রবল বৃষ্টিপাতের কারণে ভীষণ বন্যা হয়, যার ফলে আকিক উপত্যকা বন্যায় ভেসে যায়। এমন বন্যা অতীতে আর কখনো দেখা যায়নি। এই বন্যায় জমির সীমানার উপর জন্মে ওঠা মাটির স্তূপ ধুয়ে যায় এবং প্রকৃত সীমানা বের হয়ে পড়ে। ফলে মদিনাবাসী জানতে পারে যে সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দাবিতে সত্য ও সঠিক।
এর প্রায় এক মাসের মধ্যেই সেই মহিলা অন্ধ হয়ে যায় এবং অন্ধাবস্থায় সে তার জমিতে চলাফেরার এক পর্যায়ে সেই কূপে নিপতিত হয়। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা ছোটবেলায় লোকদের অভিশাপ দিতে শুনতাম। তারা বলতো, আল্লাহ তাআলা তোমাকে আরওয়ার মতো অন্ধ করে দিক। এতে বিস্ময়ের কিছু নেই, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মজলুমের বদদুয়া থেকে সতর্ক থাকো, কেননা মজলুমের দোয়া ও আল্লাহর মাঝে কোনো অন্তরাল থাকে না। এখানে মজলুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আশারায়ে মুবাশশারার অন্যতম।